আসসালামু আলাইকুম। আজকে প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। দেখুন, ইতিমধ্যেই কিন্তু অনেক ভাই প্রতারণার শিকার হয়েছে। আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন বা সৌদি আরব থেকে বাংলাদেশে যাবেন, বিশেষ করে তাদের জন্য সতর্কবার্তাটা দেওয়া অত্যন্ত জরুরি ছিল। ইতিমধ্যেই বিভিন্ন নিউজ বা পত্রিকায় এই বিষয়টি আলোচিত হচ্ছে। দেখুন, বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে অনেক প্রবাসী ভাই কিন্তু ইতিমধ্যে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা আমার সাথে থাকবেন এবং এরকম ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনারা যখন বাংলাদেশ থেকে বিদেশের উদ্দেশ্যে রওনা দিবেন, আপনার ব্যাগে থাকা যে সকল লেখা বা মোবাইল নাম্বার, এক্ষেত্রে প্রতারক চক্র বা এয়ারপোর্টের কর্তৃপক্ষ ওই মোবাইল নাম্বার হাতিয়ে নিচ্ছে এবং আপনি যখন ইমিগ্রেশন পার করে বিমানে উঠে পড়ছেন, তখন কিন্তু তারা আপনার ওই নাম্বারে ফোন করে বা আপনার ফ্যামিলির কাছে ফোন করে তারা এভাবে বলতেছে যে আপনার যে ব্যক্তি বিদেশে যাচ্ছে সে একটু ঝামেলায় পড়েছে এয়ারপোর্টে, তার বিশেষ কিছু কাগজপত্রের ঝামেলার কারণে কিছু টাকা লাগবে, এই টাকা যদি আপনি দেন তাহলে সে বিদেশে যেতে পারবে, না হলে যেতে পারবে না। ইতিমধ্যে অনেক প্রবাসীর আত্মীয় স্বজন বা পরিবারের লোকজন তাদেরকে টাকা দিয়েছে, অথচ প্রবাসী ভাই কিন্তু বিমানে উঠে সে দেশ ত্যাগ করে ফেলেছে। তারপরেও দেখুন আপনার ফ্যামিলির কাছে ফোন দিচ্ছে। সুতরাং এই সকল ক্ষেত্রেও অনেক সাবধান হয়ে যাবেন এবং যে সকল আত্মীয় স্বজন আছে, প্রবাসীর পরিবারের মানুষজন আসে, তাদেরকে বলবো আপনারা অযথা কোনো হয়রানিমূলক ফোন রিসিভ করে আপনার যে যাত্রী যে বিদেশে যাচ্ছে তার সাথে কথা না বলে কোনো রকম আর্থিক লেনদেন আপনারা কিন্তু করবেন না। ইতিমধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টে এই প্রতারক চক্র দিনে দিনে বৃদ্ধি হয়েছে এবং এরকম ফোন কল কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এবং দেখুন, প্রবাসী ভাইদের আরেকটি সবচেয়ে প্রতারণার ফাঁদ হচ্ছে, মনে করেন আপনারা এয়ারপোর্টে গেছেন, আপনাদেরকে কোনো রকম সাহায্যের নাম করে বা কোনো রকম কাগজপত্র দেখানোর নাম করে বা আপনার সাথে ভালোভাবে কথাবার্তা বলে প্রতারণার ফাঁদে ফেলে আপনার কাছ থেকে আপনার মূল যে পাসপোর্ট এবং বা টিকিট আপনার কাছ থেকে হাতিয়ে নিয়ে তাৎক্ষণিক আপনার কাছ থেকে মুক্তিপণ আদায় করবে অথবা আপনার ফ্যামিলির কাছ থেকে মুক্তিপণ আদায় করবে। এক্ষেত্রে বাংলাদেশ এয়ারপোর্টে বিশেষ ধরনের বা বিশেষ কিছু নিয়ম নির্দেশনা আছে, যেগুলো আপনি চাইলে একা একাই করতে পারবেন অথবা সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী বা যারা প্রবাসীদের হেল্প ডেস্ক সেখানে আপনি যোগাযোগ করবেন। কোনো রকম কোনো তৃতীয় ব্যক্তির সাহায্য আপনারা নিতে যাবেন না, তাহলেই কিন্তু আপনারা এয়ারপোর্টে বিমানবন্দরে ঝামেলায় পড়বেন। এবং দেখুন, অনেক সময় আপনারা যারা বিদেশ থেকে যান, বাংলাদেশে ছুটিতে, তাদেরকেও একটু সতর্কতা করব। আপনারা ব্যাগে যেই মোবাইল নাম্বার লিখে রাখেন বাংলাদেশের বা আপনার নাম লিখে রাখেন, সেক্ষেত্রে এয়ারপোর্টের যারা কর্মী আছে আপনার ব্যাগ বা আপনার মোবাইল নাম্বার নিয়ে আপনার ব্যাগ তাদের কাছে রেখে দিয়ে বলবে যে আপনার ব্যাগের ঝামেলার কারণে কাস্টম সার্ভিস আটকে দিছে, আপনার এই ঝামেলা থেকে মুক্তি পেতে হলে আপনাকে 10,000 বা 15,000 বা 20,000 টাকা দেওয়া লাগবে, তাহলে এই ব্যাগ আপনার হাতে পৌঁছাবে। এক্ষেত্রেও আপনারা এরকম প্রতারণায় পড়বেন না, কারণ আপনার ব্যাগ নির্দিষ্ট টাইমে আপনার বিমান কর্তৃপক্ষ, এই এয়ারপোর্ট কর্তৃপক্ষ আপনার কাছে পৌঁছায় দেবে। যদি না আসে সেক্ষেত্রে আপনি প্রবাসী হেল্প ডেস্ক বা বিমানবন্দরের অন্য যে সকল কাস্টম অফিসার আছে তাদের সাথে কথা বলুন এবং সাবধানে থাকবেন এবং নিরাপদে থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা না উপকারে আসলেও আমার প্রবাসী ভাইদের উপকারে আসবে এবং সতর্ক অবস্থাতে আপনারা বাংলাদেশে যাবেন এবং বাংলাদেশ থেকে আসবেন। এবং বাংলাদেশ এয়ারপোর্টে আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা দ্রুত যত সমস্যায় পড়েন না কেন সমাধান হয়ে যাবেন, কারণ এয়ারপোর্টে দালাল চক্রর এখন অভাব নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।